সদস্য কংগ্রেস সুধন দাস এবং আমাদের পার্টির নেতৃবর্গ, সহযোদ্ধা বন্ধুগণ এবং আমাদের মা ও বোনেরা, এই বড়পাথরি বাজারের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনাদের সকলকে আমাদের পার্টির জেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দন, নমস্কার, শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধু, আপনারা শুনেছেন কি পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের মিটিং করতে হচ্ছে। এই প্রথমবারের মতো বড়পাথরি একটি অরাজক গণতন্ত্রের পক্ষে এখানকার হাজারো মানুষ, আজকের মিছিলের আওয়াজ হয়তো আমরা পৌঁছতে পারবো না, আজকের মিছিলের আওয়াজ হয়তো বড়পাথরি আনাচে কানাচে পড়বে না, কিন্তু বরপাথরির হাজারো ব্যবসায়ী থেকে মানুষ আপনারা সাক্ষী থাকবেন আগামী দিনের ওই গণতন্ত্রকে কবর দেওয়ার যে কাজ গোটা দেশে বিজেপি শুরু করেছে, আজকে ত্রিপুরায় আবার সেই গণতন্ত্রকে কবর দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে। আপনারা দেখছেন আমাদের বৈধ পারমিশন, আমরা কথা বলবো, আমাদের বিরোধী দলনেতা আসবে, পুলিশের আধিকারিকদের সঙ্গে বারবার কথা বলা, তারা আমাদের আশ্বস্ত করেছিলেন আপনারা সভা করুন, ভয়ের কিছু নেই, আমরা আছে, আমরা দায়িত্ব নিলাম। সেই অফিসারদের কাছে আমরা বারবার বললাম, আপনারা দেখুন অন্তত মাইকটা তো চলতে পারে না, আমরাও কথা বলবো, মাইক আরেকটা মাইক চলতে থাকবে, এ জিনিস হতে পারে না। আমি জানি না পুলিশের দক্ষিণ জেলার সর্বাধিনায়ক এখানে আছেন, এখানে এসডিপিও সাহেব আছেন, ওসি পিয়ার বাড়ি আছেন। আমি জানি না যারা অবৈধভাবে মাইক বাজাচ্ছে, যারা এই কর্মসূচি করছে, তাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা হবে কিনা। আমরা চাইবো অন্তত একটি আইনগত ব্যবস্থা তাদের বিরুদ্ধে হোক, আর যদি তা না করেন তাহলে আগামী দিন আপনারাও রেহাই পাবেন না। আমরা দেখেছি বিলোনিয়া শহরের বুকে আপনাদের পুলিশের সর্বোচ্চ আধিকারিক পুলিশের ওসি সাহেব আক্রান্ত হয়েছেন, সেখানে রক্ষা করা যায়নি। আজকে পুলিশের উর্দি রক্ষা যারা করছে না, গণতন্ত্র যারা রক্ষা করছে না, তারা সাধারণ মানুষের গণতন্ত্র রক্ষা করবে, এটা হতে পারে না। পৃথিবীর ইতিহাসে গণতন্ত্র রক্ষা করবার জন্য, সাধারণ মানুষ পৃথিবীর ইতিহাসে গণতন্ত্র রক্ষা করবার জন্য গণতন্ত্রের দাবি মানুষকে রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে। কিন্তু পৃথিবীর সর্বত্র আমরা দেখেছি ইতিহাসের পাঠ থেকে আমরা বারবার শিক্ষা গ্রহণ করেছি, ওই ইতিহাসে বারবার জয়ী হয়েছে গণতন্ত্রের সংগ্রাম, গণতন্ত্রের সংগ্রাম, গণতন্ত্রের সংগ্রাম। সেই গণতন্ত্রের সংগ্রাম ত্রিপুরা রাজ্যে বামপন্থীদের নেতৃত্বে শুরু হয়েছে। আমরা বলতে চাই, এই ত্রিপুরার মাটিতে দাঁড়িয়ে বামপন্থীরা স্লোগান তুলেছে, এই অরাজকতা আমরা চাই না, এই লুট আমরা চাই না, এই সর্বনাশ আমরা চাই না, এই নারীদের উপর আক্রমণ আমরা চাই না। আমাদের রাজ্য জুড়ে অসংখ্য বেকার যুবক, যাদের কাছে প্রত্যাশা ছিল একটি অফার, একটি চাকরির প্রাপ্ত, তাদেরকে আজ নেশার ঘোর করে ডুবিয়ে দেওয়া হয়েছে।
নেশায় আজকে গোটা রাজ্য বুঁদ হয়ে যাচ্ছে। প্রতিদিন নতুন নতুন কায়দায় নেশা আসছে। সেই নেশা আনবার জন্য ত্রিপুরা রাজ্য এখন আর ছোট গাড়ি না, এখন অ্যাম্বুলেন্স না, এখন ওই পাঞ্জাব বডি ট্রাক না, রেলের ওয়াগন বোঝাই করা হচ্ছে ওই নেশা সামগ্রী আনবার জন্য। রাজ্য সরকার দায়িত্ব নিতে পারছেন না, একটা মামলা হচ্ছে না। আপনারা বলুন এভাবে সম্ভব কিনা? তাই বন্ধু, আমরা আপনাদের বলবো, কথা বাড়াবো না। আমরা আমাদের কর্মসূচি করতে পেরেছি, এটা অনেক বেশি। আমাদের বিরোধী দলের বন্ধুরা যারা আছেন, যারা দেখছেন, যারা প্রত্যক্ষ করছেন, যারা সকাল থেকে এই অরাজকতা মেনে নিতে পারেননি, সেই বন্ধুদের কাছে বিনয়ের সঙ্গে আপিল করব, আসুন বন্ধু, আপনি যদি আপনাকে বিজেপি দলের অভ্যন্তরে নিজেকে রক্ষিত করতে চান, আপনাকে যদি শেষ করতে চান, তাহলে আপনাকেও বামপন্থীদের আশ্রয় নিতে হবে। এটাই আগামী দিন, বামপন্থীরাই আগামী দিনের ভবিতব্য। এই ত্রিপুরার প্রত্যেকটি মানুষের স্বপ্নকে বামপন্থীরাই বাস্তবায়িত করবে। সেই কাজ করবার ক্ষেত্রে আপনারা এগিয়ে আসবেন, এই আহ্বান সকলের কাছে রেখে আমি আমার কথা বলা শেষ করছি।